এরপর প্রশ্ন হলো, কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা সম্পর্কে কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই। কোরবানির গোশত এটা তিন ভাগে যদি ভাগ করা হয় তো সেটা উত্তম, ভালো, মুস্তাহাব। কারণ কোরআন কারীমে আল্লাহ বলেছেন ফাকুলু মিনহা, কোরবানির গোশত তোমরা নিজেরা খাও, এটা এক ভাগ হয়ে গেল। ওয়া আতইমু আল কানিআ ওয়াল মুতাররা, এবং তোমরা খাওয়াও কাকে, যার আছে তাকে, অর্থাৎ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এবং যার নাই গরিব মানুষ তাকেও দাও। তাহলে বোঝা গেল যে কোরবানির গোশত তিন ভাগ করার কথা আল্লাহই বলেছেন, নিজেরা খাও, গরিব দুঃখীকে দাও, অভাবীদেরকে দাও, আর আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকেও দাও। এটা করাটা মুস্তাহাব। যদি কেউ এটা তিন ভাগ বরাবর না করে কোরবানি হয়ে যাবে। আমাদের সমাজে এটাকে আবার ফরজ বানায় ফেলছে যে না তিন ভাগ না করলে হবে না, তিন ভাগ না করলে কি হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে। ছেলেদের স্বর্ণের বা অন্য কোনো আংটি ব্যবহার করা যাবে কিনা? ছেলেরা স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে না, এটা তাদের জন্য জায়েজ নাই। রূপার আংটি তারা ব্যবহার করতে পারবে। আর তামা বা লোহা এটাও হাদিসে নিষিদ্ধ, এটাও করবে না। স্বর্ণ ব্যবহার করবে মহিলারা। দেখেন ইসলাম বলে মহিলাদের অধিকার দেয় নাই। ইসলাম বলছে স্বর্ণ দামি অলংকার সবচাইতে, এটা ব্যবহার করবে মহিলারা, পুরুষ শুধু চায়া চায়া দেখবে, পুরুষ শুধু চায়া চায়া দেখবে। টাকা দিয়ে কিনে দিবে পুরুষ, কিন্তু পরবে কে? মহিলা। পুরুষের জন্য স্বর্ণের অলংকার ব্যবহার করা কি নাই, জায়েজ নাই।